আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Sajid Agro One-এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব যে
সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, আপনারা দেখে থাকবেন যে শসা গাছে এবং টমেটো গাছে পাশাপাশি কিন্তু আপনার যে রোগগুলো হয়ে থাকে সাধারণত, এবং বেগুন গাছেও কিন্তু এই রোগটা হয়ে থাকে। আপনারা কিন্তু এই রোগটা থেকে যদি একশো পার্সেন্ট সমস্যা পেতে চান, এমনকি ঢেঁড়সও হয়ে থাকে, সে রোগটা হলো আপনার পাতা কুকড়িয়ে যায়। পাতা কুকড়ানোর প্রধান কারণ হচ্ছে আপনার এই সাদা মাছি। এই সাদা মাছিটা আপনি কিভাবে দমন করবেন, সাদা মাছি দমন করার প্রক্রিয়াটা কিন্তু আপনাকে জানতে হবে। আর সাদা মাছি দমনের জন্য আমি কোন ধরনের কীটনাশক ব্যবহার করবেন এটাও কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। আজকে আমি একটা কীটনাশকের কথা বলবো, যে কীটনাশকটা আপনারা যদি ব্যবহার করেন এই সাদা মাছি এবং জাপ পোকা দুটিরই কাজ করবে, সেটা হচ্ছে মভেন্টো। এই যে মভেন্টোটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার একটা বায়ার কোম্পানি। এই মভেন্টোটা যদি আপনার সঠিকভাবে ব্যবহার করে থাকেন, যে যে পাতাগুলা কুকড়িয়ে গেছে এই কুকড়ানো থেকে কিন্তু আপনি একশো পার্সেন্ট সমাধান পাবেন। এটা আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা যদি এই সমস্যা সমাধান করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে মভেন্টো ব্যবহার করতে হবে। এই মভেন্টোটা কিন্তু আপনাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। সঠিক ব্যবহারটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আমরা কিন্তু কীটনাশকটা যখন ব্যবহার করব অবশ্যই বিকাল টাইমে ব্যবহার করব, যখন আর্দ্রতাটা কম থাকে তখন ব্যবহার করব। আপনারা যদি সুস্থ এবং সবল এবং ভালো ফসল পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই কাজটি করতে হবে। এবং সাদা মাছিটা যদি আপনারা দমন করে রাখতে পারেন তাহলে অনেক সময় আপনারা দেখবেন আপনাদের গাছ অনেক সতেজ থাকবে। এবং এই সাদা মাছিটা যদি আপনারা একশো পার্সেন্ট নির্মূল করতে পারেন এবং জাপ পোকাটা, এই দুটা যদি আপনারা একশো পার্সেন্ট নির্মূল করতে পারেন, আপনারা যে কোনো ফসল চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। তাই এই অবশ্যই আপনাদেরকে এই মভেন্টোটা পার লিটারে one point two five M L করে ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে হবে। কারণ অনেক সময় আমরা ওয়ান মিলি করে ব্যবহার করি, এতে কিন্তু আমাদের এই কাজ করে থাকে না। তাই আপনাদেরকে এই পাতা কোঁকড়ানো থেকে সমাধান পেতে হলে অবশ্যই আপনাদেরকে মভেন্টোটা পার লিটারে one point two five M L করে ব্যবহার করতে পারবে, এটা ব্যবহার করতে হবে। তাহলে আপনারা একটা সুন্দর রেজাল্ট পাবেন। সকলে ভালো থাকুন।